প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। সাথে রয়েছে আমি কাজী মোহাম্মদ আরাফাত। চলুন দর্শক, দেখে নেওয়া যাক খবরের কাগজে আজকে কি কি প্রধান শিরোনাম রয়েছে। ডিসেম্বরে জাতীয় নির্বাচন, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক, নির্বাচনের জন্য কাজ করছে সরকার, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক দলগুলো কি সংস্কার চায় তার উপর নির্বাচনের তারিখ নির্ভর করছে, বলছেন প্রেস সচিব। শাস্তি না হলেও খুনিকে একবার দেখতে চাই, ডক্টর ইউনূসের কাছে সাগরের মায়ের আর্জি। সংকোচনমুখী মুদ্রানীতির ঘোষণা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অন্যতম লক্ষ্য রেখে চলতি বছর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় অর্ধের জন্য সংকোচনমূলক মুদ্রানীতির ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। সাবেক এমপি চয়ন সহ গ্রেপ্তার আরও তিনশো চৌত্রিশ। যৌথ বাহিনীর বিশেষ অভিযানে অপারেশন ডেভিল হান্টে সিরাজগঞ্জ ছয় আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলাম সহ তিনশো তেতাল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মার্চে কমিউনিটি ক্লিনিক রাজস্বকরণ, অপারেশন প্ল্যান অনুমোদন না হওয়ায় গত জুন থেকে এখন পর্যন্ত টানা আট মাস বেতন পাচ্ছে না কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডাররা। বেতন না পাওয়ায় তাদের মধ্যে এক ধরনের হতাশা কাজ করছে। কিন্তু আর নয় হতাশা, সিএইচসিপিদের জন্য আসছে বিরাট সুখবর। আগামী মাস অর্থাৎ মার্চে জাতীয় রাজস্বকরণ খাতে অন্তর্ভুক্ত হচ্ছে কমিউনিটি ক্লিনিক। ধানমন্ডি বত্রিশ নম্বরের ক্রাইম সিন ইউনিট, হাড়টি কিসের জানা যাবে তদন্তে। ভাঙচুরের ছয় দিনের মাথায় গতকাল সোমবার রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে একটি বড় আকারের হাড় উদ্ধার করা হয়েছে। এই নিয়ে ঘটনাস্থলে হাজির হয় সিআইডির ক্রাইম সিন ইউনিটের একটি দল। সাবেক আইজিপি মামুন সহ চার পুলিশ কর্মকর্তার রিমান্ডে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হত্যার অভিযোগে রাজধানী যাত্রাবাড়ি থানায় করা পৃথক দুটি মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ চারজন কর্মকর্তাকে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গণ অভ্যুত্থানে আহত আরও ছয় জনকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ড পাঠানো হয়েছে। গতকাল সোমবার সকাল এগারোটা বিশ মিনিটে বিমানবন্দরের নিয়মিত ফ্লাইটে তাদেরকে ব্যাংককে পাঠানো হয়। বিচার তাৎক্ষণিক করতে গেলে অবিচার হয়ে যায়, আর্থিক সহায়তা দেওয়া অনুষ্ঠানের প্রধান উপদেষ্টার বক্তব্য। মাথা পিছু আয় দু হাজার সাতশো আটত্রিশ ডলার, কমেছে প্রবৃদ্ধির হার। বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় এখন দু হাজার সাতশো আটত্রিশ মার্কিন ডলার। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চূড়ান্ত হিসেবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এই তথ্য দিয়েছে। চার দিনের আন্তর্জাতিক প্লাস্টিক মেলা দু হাজার পঁচিশ শুরু হচ্ছে বুধবার। কর অবকাশ ও নগদ সহায়তা বাড়ানোর দাবি। ধীরে ধীরে কর অব্যাহতি কমিয়ে আনা হবে অর্থ উপদেষ্টা। ধীরে ধীরে কর অব্যাহতি কমিয়ে আনা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। লিবিয়ার গণকবরে পঞ্চাশ অভিবাসীর লাশ। লিবিয়ার দক্ষিণ পূর্বে কুফরা শহরে দুটি গণকবর থেকে পঞ্চাশটি লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল সোমবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে। দুর্নীতি খুঁজে বের করবেন মাস্ক। পেন্টাগনে দুর্নীতি হয়েছে কিনা তা খুঁজে বের করতে মাঠে নেমেছে যুক্তরাষ্ট্রের শত কোটিপতি ইলন মাস্ক। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে একটি অডিট পরিচালনার কাজে হাত দিচ্ছেন তিনি। ট্রাম্পের পরিকল্পনায় হামাসের নিন্দা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার যুদ্ধবিরতি যে ভূমিকা রাখলেন তার প্রশংসিত হয়েছিল, কিন্তু তিনি এখন গাজা দখল নেওয়ার প্রসঙ্গে যা বলছেন তা নিয়েও উদ্বেগ। নিরাপত্তা নিশ্চয়তা পেলে আলোচনায় রাজি জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, যুক্তরাষ্ট্র এবং ইউরোপ ইউক্রেনকে ছেড়ে যাবেন এমন নিশ্চয়তা পেলে যুদ্ধবিরতি সংক্রান্ত যে কোনো আলোচনায় বসতে প্রস্তুত তিনি। মানহীন বিদেশিদের পুনর্বাসন। বিপিএল চলাকালীন এসএ টি টোয়েন্টি আসর ছাড়াও সংযুক্ত আরব আমিরাতে এলিট টি টোয়েন্টি আসরও চলমান ছিল, যে কারণে শুধু মঈন আলী নয়, এরকম বিশ্বের অনেক ক্রিকেটারের পক্ষেই বিপিএল খেলা সম্ভব হয়নি, যারা ছিলেন বিপিএল এর নিয়মিত মুখ। সেরা প্রস্তুতি না নেওয়ার আক্ষেপ সিমন্সের। বিপিএল শেষ হওয়ার পরপরই অনুশীলন জাতীয় দলের ক্রিকেটাররা, তবে আনুষ্ঠানিক অনুশীলন হলো গতকাল, আর সেটি চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে। আইসিসির এই টুর্নামেন্টে অংশ নিতে আগামী বৃহস্পতিবার দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছাড়বেন নাজমুল শান্তর দল। ছয়টি অলাভজনক স্থলবন্দর বন্ধের সুপারিশ। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ ছয়টি অলাভজনক ও কার্যক্রমহীন স্থলবন্দর প্রাথমিক বন্ধ রাখার সুপারিশ করেছে সরকার। দশ দিনে চৌষট্টি জেলায় বিএনপির সমাবেশ। অন্তর্বর্তী সরকারের আমলে প্রথমবার জনদাবির ব্যানারে রাজপথে কর্মসূচিতে নামছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামীকাল বুধবার চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে দশ দিনে চৌষট্টি জেলায় এই কর্মসূচি পালিত হবে। ডেভিল হান্টে ছোট বড় সবাই ধরা পড়বে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন ডেভিল হান্টে ছোট কারো সবাই ধরা পড়বে, সব শয়তান ধরা পড়বে, কেউ ছাড় পাবে না। তসলিমা নাসরিনের বইমেলার স্টলে হামলা, পুলিশের হেফাজতে প্রকাশক। অমর একুশে বইমেলায় নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিনের এই বই বিক্রির অভিযোগে ক্ষুব্ধ জনতার হামলায় সব্যসাচী নামের একটি প্রকাশনী স্টল বন্ধ করা হয়েছে। তবে বাংলা একাডেমি বলছে স্টলটি বন্ধ করা হয়নি। পুলিশের লাঠিপেটা জলকামান। রাজধানীর শাহবাগের নিবন্ধিত নিয়োগ প্রত্যাশী এবং সুপারিশপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের ছত্রভঙ্গ করতে পুলিশের এই আয়োজন। লাঠিপেটা ও জলকামান থেকে পানি ছেটানো, টিয়ার শেল নিক্ষেপ ও সাউন্ড গ্রেনেডের ব্যবহার করে সড়ক থেকে তাদের সরিয়ে দেওয়া হয়। গতকাল সোমবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দফায় দফায় এসব ঘটনা ঘটে। আওয়ামী লীগ ছাত্রলীগ নামে কেউ রাজনীতি করতে পারবে না, ঢাবি অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা। প্রিয় দর্শক, এই ছিল আজকের খবরের কাগজের প্রধান শিরোনামগুলো। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আমি কাজী মোহাম্মদ আরাফাত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।